নমস্কার গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা প্যারাগ্রাফ রাইটিং নিয়ে বিষয় মাই ডেইলি লাইফ তো আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করে থাকি সেই বিষয় নিয়ে আলোচনা করি মাই ডেইলি লাইফ তো চলো দেখে নেই কী লিখবো যদি এটা আমাদের পরীক্ষাতে আসে প্রথমে দেখবো আই অলওয়েজ ট্রাই টু ফলো এ ফিক্স রুটিন ইন মাই এভরিডে লাইফ আই এম অ্যান আইলি লাইজার সো আই গেট আপ অ্যাজ আইলি লি এস ফাইভ থার্টি ইন এ মর্নিং ইন অল সিজন দেন আই ওয়াশ মাই হ্যান্ড অ্যান্ড ফেস হ্যাভ হট ড্রিঙ্ক সাম Physical exercise. I take my breakfast at six forty-five, and then settle down the study for two hours from seven a.m. to nine a.m. After this, I take bath and have my meal between nine am and nine forty-five a.m. I normally start for school at about 10 a.m. by bus. It takes 20 minutes to reach my school. I stay and study at school from 10.45 a.m. to 4 p.m. during this time. I am very serious and sincere and listen to my teacher very attentively. after the school is over i came, come back home by 4.30pm and have some refreshment i then go to the playground to play football or cricket my evening studies start at 6.30pm and continue till 9.30pm then i watch tv programs স্পেশালি দ্য নিউজ ইন ইংলিশ অ্যান্ড টেক মাই সুপার অ্যাট টেন পি এম আই গেট টু বেট অ্যাট টেন থার্টি পি এম বাট অন সানডে অ্যান্ড দ্য আদার হলিডেজ আই ক্যান নট ফলো দিস ফিক্সড রুটিন দেন আই রিল্যাক্স মাই সেলফ ডুইং ডিফারেন্ট থিংস তো এটা লিখবো প্যারাগ্রাফ মাই ডেইলি লাইফে এবার দেখে নেব এই যে প্যারাগ্রাফটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটার মানেটা কি। মানেটা না জানলে তো আমাদের লিখতে বা মুখস্থ করতে অসুবিধা হয় তো মানেটা আলোচনা করে দিই চলো দেখো প্রথম লাইনে আমি কি বলেছিলাম আই অলওয়েজ ট্রাই টু ফলো এ ফিক্স রুটিন ইন মাই এভরিডে লাইফ আমি সবসময়ই চেষ্টা করি একটা ফিক্স রুটিন প্রত্যেক দিন মেনে চলার আই এম আইলি রাইজার আমি হলাম একজন খুব সকাল সকাল ওঠার লোক সো আই গেট আপ অ্যাস আইলি অ্যাট ফাইভ থার্টি ইন দ্য মর্নিং ইন অল সিজন সো সেই জন্য আই গট আপ আমি উঠে পড়ি প্রত্যেকটা ঋতুতেই সকাল পাঁচটা তিরিশ মিনিটে দেন আই ওয়াশ মাই হ্যান্ডস অ্যান্ড ফেস তারপরে আমি আমার হাত মুখ ধুই হ্যাভ হট ড্রিঙ্ক তারপর একটা গরম পানিও নেই অ্যান্ড টেক সাম ফিজিক্যাল এক্সারসাইজ এবং তারপর কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করি বা শরীরচর্চা করি আই টেক মাই ব্রেকফাস্ট তারপরে আমি আমার প্রাতরাজ গ্রহণ করি অ্যাট সিক্স ফর্টি ফাইভ অ্যান্ড দেন স্টিল ডাউন টু স্টাডি ফর টু আওয়ার্স তারপরে দু ঘন্টা টানা পড়াশুনো করি ফ্রম সেভেন এ এম টু নাইন এ এম সকাল সাতটা থেকে নটা পর্যন্ত আফটার দিস এরপরে আই টেক বাদ তারপরে আমি স্নান করতে যাই অ্যান্ড হ্যাভ মাই মিল বিটুইন নাইন ফিফটিন এ এম অ্যান্ড নাইন ফর্টি ফাইভ এ এম তারপরে আমি আমার মিল গ্রহণ করি অর্থাৎ স্নান করার পরে খাবার গ্রহণ করি নটা পনেরো সকাল নটা পনেরো থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে আই নর্মালি স্টার্ট ফর স্কুল অ্যাট অ্যাবাউট টেন এ এম নর্মালি সাধারণত আমি আমার স্কুলের জন্য যাত্রা শুরু করি সকাল দশটায় বাই বাস বাসে করে ইট টেক্স টোয়েন্টি মিনিট টু রিচ মাই স্কুল এটা সময় নেয় কুড়ি মিনিট আমার স্কুলে পৌঁছাতে আই স্টে অ্যান্ড স্টাডি অ্যাট স্কুল ফ্রম টেন ফর্টি ফাইভ এ এম টু ফোর এম আমি সেখানে থাকি অর্থাৎ আমার স্কুলে থাকি ও পড়াশুনো করিস দশটা পঁয়তাল্লিশ থেকে চারটে পি পর্যন্ত ডিউরিং দিস টাইম এই টাইমে আই এম ভেরি সিরিয়াস অ্যান্ড সিনসিয়ার এই সময়ে আমি খুব সতর্ক থাকি ও অনুগত থাকি অ্যান্ড লিসেন টু মাই টিচার ভেরি অ্যাটেন্টিভলি এবং খুব মনোযোগ সহকারে আমার শিক্ষক শিক্ষিকাদের কথা শুনি আফটার দ্য স্কুল ইজ ওভার স্কুল শেষ হয়ে যাওয়ার পর আই কেম ব্যাক হোম বাই ফোর থার্টি পি এম তারপর বিকেল চারটে তিরিশ মিনিট আমি বাড়িতে ফিরে আসি অ্যান্ড হ্যাভ সাম রিফ্রেশমেন্ট এবং তারপর কিছুক্ষণ ফ্রেশ হতে সময় নেই আই দেন গো ব্যা গো টু দ্য প্লে গ্রাউন্ড টু প্লে ফুটবল আর ক্রিকেট তারপরে আমি যাই খেলার মাঠে সেখানে ফুটবল ও ক্রিকেট খেলতে মাই ইভিনিং স্টাডিজ স্টার্ট অ্যাট সিক্স থার্টি পি এম আমার সন্ধ্যেবেলার পড়াশুনো শুরু হয় সন্ধ্যে সাত ছটা তিরিশ মিনিটে অ্যান্ড কন্টিনিউ টিল নাইন থার্টি পি এম এবং সেটা চলে নটা তিরিশ পর্যন্ত দেন আই ওয়াচ টিভি প্রোগ্রাম তারপরে আমি টিভির অনুষ্ঠান দেখি এক্সপেশালি দ্য নিউজ অফ ইংলিশ বিশেষত ইংরাজি সংবাদ অ্যান্ড টেক মাই সুপার অ্যাট টেন পি এম তারপরে আমি রাত দশটায় আমার রাতের খাবার গ্রহণ করি আই গো টু বেড টেন থার্টি পি তারপরে আমি রাতে শুতে যাই দশটা তিরিশ পি এম এ বাট অন সানডে অ্যান্ড আদার হলিডে কিন্তু রবিবার এবং অন্যান্য ছুটির দিনে আই ক্যান নট ফলো দিস রুট ফিক্স রুটিন কিন্তু আমি এই ফিক্স রুটিনটা ফলো করতে পারি না দেন আই রিল্যাক্স মাই সেলফ ডুইং ডিফারেন্ট থিংস তখন আমি রকম ক্রিয়াকলাপ করে আমার আমি রিল্যাক্স করি ঠিক আছে এটা লিখবো